বাবা মেয়ে সন্ধেবেলায় হাঁটতে বের হয়েছি। আহিয়াত বাইরে আসতে খুবই পছন্দ করে, বাট এখন টেম্পারেচার আস্তে আস্তে যে কোল্ড হওয়া শুরু হয়েছে, মাইনাস মাইনাস টেম্পারেচার, যেটা কোনোভাবেই বাইরে আসার জন্য উপযুক্ত নয়। যে কত রেসপেক্ট, সবাই দাঁড়ায় আছে, কে যাবে। পেডিস্ট্রিয়ান ক্রসিংয়ের লাইট জ্বলছে, ইয়েলো লাইট, তার মানে পেডিস্ট্রিয়ান এই বাটনটা চাপ দিয়ে রাস্তা পার হওয়া শুরু হবে।
আমি দিনের বেশিরভাগ সময়টাই বাইরে থাকার কারণে আরিফ যেখানেই যাক না কেন আহিয়াতকে সঙ্গে করেই নিয়ে যেতে হয়। বলা যায় বাবা মেয়ের একটা কোয়ালিটি টাইম চলছে এখন। তবে আমি বাসায় আসার পর আহিয়াতকে আমার কাছে রেখে আরিফ জবে চলে যায়।
Me and Ahiyat waiting for Himu. আহিয়াতের আম্মুর জন্য আমরা ওয়েট করছি। এটা একটা বাস স্টপ, বাস স্টপে যাত্রীদের বসার জায়গা আছে, সেখানে বসে আমরা ওয়েট করছি হিমুর জন্য।
হিমুর জন্য।
কিছুক্ষণের মধ্যে হিমু চলে আসবে, তাই না আহিয়াত? বিউটিফুল হোয়াইট অ্যাভ। হোয়াইট অ্যাভের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই রাস্তা। রাস্তার দুই পাশের যে গাছের সারি, সেই গাছগুলোতে কিন্তু সাদা সাদা রঙের লাইটিং করা আছে, যেটা মানে একটা ফিলস দেয়, অনেক চমৎকার।
লাইট আপ, অনেক ভালো।
সবাই খুব মানে উৎসব উৎসব একটা ফেস্টিভ ফেস্টিভ একটা এনভায়রনমেন্ট মনে হয় আর কি সবসময়। হোয়াইট অ্যাভের এই জিনিসটা খুব ভালো লাগে আর কি, সবসময় প্রাণবন্ত আর কি। ইভেন ডাউন টাউনেই সম্ভবত এত বেশি লাইটিং নাই, বাট হোয়াইট অ্যাভের এই রাস্তাগুলোতে গাছে গাছে এরকম লাইটিং করা। বাবা মেয়ে বসে বসে গাড়ি দেখছি, সবাই বাসায় ফির।
জব শেষে ক্লান্ত শরীরে যখন বাসায় ফিরি তখন মনে হয় দুজন মানুষ তো আমার জন্য অপেক্ষা করছে, কারোর জন্য আমি তো স্পেশাল, তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটা জীবন দিয়েছেন সেজন্য।
দেখতে পাচ্ছি আমি মামিকে,
হিমু হিমু এই বাসেই থাকার কথা সম্ভবত।
মামিকে দেখতে পাচ্ছি, আম্মুকে দেখতে পাচ্ছি, আম্মুকে দেখতে পাচ্ছি।
দেখি আমরা ওয়েট করি। দেখতে পাইছো? ওই যে হিমুকে দেখতে পেলাম আমরা।